মানে আপনি উনিশশো আটানব্বই সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, মানে আপনি হেয়ামলের তাহলে শিক্ষিত মানুষ।
ওইখান থেকে গার্মেন্টস। হ্যাঁ, গেছি, শিক্ষিত মানুষ।
মাশাআল্লাহ, উনিশশো আটানব্বই সালে এসএসসি এখনকার ইন্টার পাশেরও বড়।
হ্যাঁ, ইন্টার পাস বড়।
তো আসসালামু আলাইকুম, ভালো আছেন দেশি ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছি।
এই নামাজ পড়ে বের হলেন আজকে শুক্রবার।
জি, নামাজ পড়ে পাইছি।
ভাইয়ের নামটা বলেন।
আমার নাম মাহবুবুল আলম, মোহাম্মদ মাহবুবুল আলম।
মাহমুদ আলম। আচ্ছা আচ্ছা, কত বছর আছেন ওমানে?
দুই হাজার সাতে এসেছি আমি।
সাথে আসছিলেন, তার মানে প্রায় আপনি আঠারো বছর আছেন ওমান।
জি, আঠারো বছর।
দুই হাজার সাতে আপনি কত টাকা দিয়ে আসছিলেন ওমান?
আমি ওমানি সাতশো রিয়াল দিয়ে এসেছিলাম।
ওমানি চারশো রিয়াল, বাংলার
সাতশো রিয়াল, ওমানি সাতশো রিয়াল দিয়ে এখানে আইছি। আবার টিকিটও আমার পয়সা।
বাংলার কত টাকা পড়ছিল?
বাংলা বাংলা ওই সময় আড়াই লাখ টাকার উপরে পড়ছে।
আপনি দুই হাজার সাত সালে আড়াই লাখ টাকা দিয়ে আসছিলেন।
আড়াই লাখ টাকা দিয়ে আইছি।
এত টাকা কেন তখন?
তো বাঙালি নিয়ে গেছে, কি করবো? আমার ভাই বিচার নিছে অন্য বাঙালির কাছ থেকে।
কি কাজে আসছিলেন আপনি?
আমি মেজরা বিচার ছিলাম বাগানের দিকে।
বাগানের বিষয়ে।
হ্যাঁ,
দুই হাজার সাত সালে আপনি কত টাকা স্যালারি ছিল
আমার স্যার স্যালারি ছিল মানে পঞ্চাশ রিয়াল, বাংলাদেশের হয়তো আট হাজার দুইশো টাকা হয়তো।
তখন? দশ আট হাজার। তখন দুই হাজার সাত সালে ছিল পঞ্চাশ রিয়াল ওমানি, বাংলার আট হাজার টাকা।
হ্যাঁ, আট হাজার দুইশো টাকা হয়তো। হ্যাঁ, আট হাজার টাকা।
এখন দুই হাজার পঁচিশ সালে কত টাকা আপনার স্যালারি?
এখন আমার ইনশাল্লাহ ষাট সত্তর পঁচাত্তর এইরকম স্যালারি আমার।
পঁচাত্তর রিয়াল হলে বাংলার এখনো
লা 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 পঁচাত্তর হাজার টাকা বাংলার।
বাংলার তাহলে তো ওমানের প্রায় একশো সত্তর আশি রিয়ালের মতন
দুইশো রিয়ালের ইনশাল্লাহ দুইশো রিয়ালের উপরে আমার স্যালারি, স্যালারি দুইশো রিয়াল।
এখন স্যালারি চলে মাশাআল্লাহ। এই যে দুই হাজার সাত সালে যখন ওমান আসছিলেন তখন তো বাঙালি খুবই কম ছিল, তখন কেমন ছিল আসলে ওমান?
হ্যাঁ, কম ছিল। তো আমি আর বাবার আন্ডারে কাজ করতাম, বাইরে কোনো কাজ করতে পারতাম না।
কেন
কেন বাইরে কাজ করতে দিত না আমারে, দিত না।
দিত না, এখন দেয়?
এখন আমি আর বাবার সাথে ওইভাবে নতুন ভিসা নিয়ে আবার আইছি, ক্যান্সেলে চলে গেছিলাম।
জি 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 জি
ওইখানে মনে হয় আর বাপের ওইখানে দোকানে কাজ কাজ আইছিলাম, ওইখানেও ভালো বেতন ছিল। আর দোকান বন্ধ করে দিয়েছিল মালিকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে নতুন আরেকটা আর বাপ নিয়েছিলাম, ওইখানে সকাল বিকাল দুই তিন ঘন্টা কাজ করি, তারপরে বাইরে বাইরে কাজ করি।
হ্যাঁ হ্যাঁ। এই যে দুই হাজার সাত সালের বিদেশ আর দুই হাজার পঁচিশ সালের বিদেশ, আপনার কাছে পার্থক্য কি মনে হয়?
হ্যাঁ, অনেক পার্থক্য আমার কাছে।
কি ধরনের পার্থক্য আমাদের সাথে?
ওইখানে ওই সময় ইনকাম কম ছিল, এখন একটু বেশি,
এখন ইনকাম বেশি, এখন খরচ কি বেশি হচ্ছে না বাংলাদেশে?
খরচ তো বেশি, তবে ইনকামের দিক দিকে আমার দিক দিকে একটু সুবিধে,
মানে আপনার দিক থেকে দুই হাজার সাত সালের থেকে আপনি দুই হাজার পঁচিশ সালে এসে ভালো আছেন, পরিচিত হইছেন, পুরাতন হইছেন।
ভালো আছে পরিস্থিতি। হ্যাঁ
এখন যারা নতুন আসতে চাই দুই হাজার পঁচিশ সালে বাংলা তিন লাখ টাকা খরচ করে বিদেশ আসতে চায়, তাদের উদ্দেশ্যে কি বলবেন আসলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাদের উদ্দেশ্যে কোনো ফায়দা নেই, কোনো লাভ নেই, লাভ নেই, এখনো কাজ নেই, বাঙালি ইন্ডিয়ানি পাকিস্তানির অভাব নেই, লোকের কোনো অভাব নেই, কাজের কোনো কাজের কোনো চাহিদা নেই,
লাভ নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভিসা বন্ধ থাকা সত্ত্বেও কাজের সংকট রয়েছে, আর যদি ভিসা খুলে দেয় তাহলে কি অবস্থা?
সংকট অনেক সংকট। তো ভিসা খুলে দিলে নতুন লোকের কোনো কাজ নেই, কাজ নেই, নতুন লোক ইনকাম করতে পারবে না, নিজে খাইতেও পারবে না।
কাজ নাই। আপনি যখন ছিলেন দুই বছর আগে ভিসা যখন খোলা ছিল তখন দেখছেন কিনা কিছু মানুষ না খেয়েছিল, এরকমও দেখছেন কিনা?
অনেক লোক, হাজার হাজার লোক ছিল, না খাইয়ে একদিন কাজ করলে পনেরো দিন কাজ করতে পারতো না, তারপর চলেও গেছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক লোক চলেও গেছে তখন।
অনেক কাজের অভাবে অনেক মানুষ দেশে চলে গেছিল।
এই যে দুই হাজার সাত সালে আসলে বিদেশ আসছিলেন, তখন সাহসের কেমন দরকার ছিল যে নতুন বিদেশ, তখন তো এত
বেশি সাহায্যের দরকার ছিল। আর ওই সময় নতুন আইছিলাম, অনেক কষ্ট পাইছিলাম। আমার ভাই আমার এইখানে আনছিল, গাছে উঠলে এই খাড়া ছাড়া মানে বেশি
জি জি। এই যে খেজুর গাছ দেখে ভয় পাইতেন না?
ভয় পারতাম, বেশি ভয় পেতাম অনেক।
প্রথম প্রথম পারতেন কিনা কাজে?
হ্যাঁ, ও পারতাম না, এরপরও চোখের পানি চলে আসতো, অনেক কষ্ট পাইছি, অনেক কষ্ট পাইছি ইনশাল্লাহ।
জি জি ভালো আছি। কত বছর আপনার কষ্ট ছিল ওমানের বয়সে?
ওই আগের আর বাবা ওইখানে যেখানে ছিলাম গ্যাবেলের ভিতর কোনো বাঙালি ছিল না ওইখানে,
আচ্ছা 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 আচ্ছা, বাঙালি ছিল না।
কোনো বাঙালি ছিল না ভাই। কোনো এক বাঙালির সাথে দেখা করতে গেলে আমার পাঁচচল্লিশ মিনিট টাইম লাগতো।
পাঁচচল্লিশ মিনিট।
কোনো সুযোগ সুবিধা ছিল না, মালিকও তেমন ভালো ছিল না, মালিকও তেমন ভালো ছিল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং বারো ঘন্টায় বারো ঘন্টা আমাদের কাজ করাইতো, তারপরে উনিশ বিশ হলে আমাকে কষ্ট দিত, এই তেমন ভালো
মানে তখন বাঙালি কম ছিল, আপনি ভাষাও কম জানতেন, এজন্য কষ্টটা বেশি ছিল।
বাসও কম জানতাম, কষ্টটা বেশি ছিল এবং মালিকও তেমন ভালো ছিল না, ভালো ছিল না,
মালিক ভালো ছিল না। এই যে বিদেশে ভাষা শিখলে আসলে কতটুকু ফায়দা আমাদের জন্য?
বেশি ফায়দা।
বেশি ফায়দা না?
বাসা শিখলে তুমি কোনো কাজে ইয়া অবহেলা করতে পারবে, কেউ আর বাপ থাকলেও কেউ তোমার কেউ কেউ টাকা মেরে খেতে পারবে না।
কেউ অবহেলা করতে পারবে না বা খারাপ কিছু করতে পারে না, অত্যাচার করতে পারে না আর কি।
আর তুমি বাসা জানলে যে কোনো কাজ এটা না হয় এটা এটা না হয় এটা তুমি কাজ ধরে নিতে পারবে।
আর বিদেশে আসলে কাজ শিখে আসাটা কতটুকু যৌক্তিক? শিখে আসলে ভালো নাকি বেকার আছে?
শিখে আসলে ভালো, হ্যাঁ শিখে আসলে ভালো, তার চাইতে বাসা বাসা
শিখে আসলে ভালো না? আপনি কি কোনো কাজ করতেন কিনা দেশে বা শিখে আসছেন কিনা?
না কোনো কাজ করি না দেশে, কষ্ট পাইছি দেশে।
সেটার জন্য আইসে কষ্ট পাইছেন।
গার্মেন্টস প্রথমে উনিশশো আটানব্বইতে এসসি পরীক্ষা দিছি, এসসি পরীক্ষা দেওয়ার পর আবার আমার ওইখান থেকে গার্মেন্টস, হ্যাঁ এসসি
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি উনিশশো আটানব্বই সালে এসএসসি পরীক্ষা দিয়েছেন, মানে আপনি হেয়ামলের তাহলে শিক্ষিত মানুষ, মাশাআল্লাহ।
শিক্ষিত মানুষ,
উনিশশো আটানব্বই সালে এসএসসি এখনকার ইন্টার পাশেরও বড়।
হ্যাঁ ইন্টার পাস বড়।
তো তখন আসলে পড়ালেখা ছেড়ে বিদেশ কেন আসছিলেন?
আইছিলাম, ওই বাড়ির আর্থিক অবস্থা খারাপ ছিল আর লেখাপড়া বেশি হার্ড ছিল।
আচ্ছা আচ্ছা
তারপরে ওইখানে দেশে গার্মেন্টসে চাকরি করছিলাম দশ বছর।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দশ বছর চাকরি করার পর আমার ভাই একটা এখানে বাগান আইছিল, উনি আমার বাগানে চাকরিতে নিয়ে এসে এইভাবে মানে অনেক কষ্ট পাইছি ভাই, আনছে কি কারোর কিছু বলতে পারি নাই, কষ্ট পাইছি।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ। বিদেশের বয়সে সর্বোচ্চ কত টাকা ইনকাম করছেন এক মাসে, আপনার মনে আছে কিনা?
মনে আছে এক লাখ টাকার উপরেও ইনকাম করছি এইখানে এসে।
কত টাকা ইনকাম করছেন মাসে? মাসে
প্রথমে পারি নাই, তবে এইখানে এসে দুই এক বছরে এক লাখ টাকার উপরেও ইনকাম করছি ইনশাল্লাহ। এখন লাগাতার ষাট ষাট হাজার টাকা আমার কাছে, ষাট হাজার
ইনকাম হচ্ছে। এই যে আমরা যারা দেশে আছি অনেকে বলে বিদেশ দশ বছর পনেরো বছর করলে টাকার বন্যা হয়ে যাওয়ার কথা, আপনি তো আঠারো হাজার আঠারো বছর আছেন বিদেশ, এখনো কি সফল বলতে পারেন আপনি একজন?
হ্যাঁ বন্যা হয়ে যায়। হ্যাঁ আঠারো বছর আছে।
আপনি সফল একজন প্রবাসী আপনাকে বলতে বলতে পারেন?
হ্যাঁ আমি সফল একজন প্রবাসী এখন বলতে পারি।
আলহামদুলিল্লাহ। এটা আসলে শতকরা কয়জনে বলতে পারে যে জায়গায় আপনি বলতে পারতেছেন?
হ্যাঁ না শতকরা দুই চার পাঁচ দশ জনের উপরে বলতে পারবে না, পারবে না।
বলতে পারে না সফল। এই সফলতার রহস্য কি? আমরা আসলে সফল হই না কেন?
আমি সফল হয়েছি, কষ্ট করছি বিদায় সফল হয়েছি।
মানে সফল হতে হলে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে, কাজ বাঁচা যাবে না।
পরিশ্রম করতে হইবে, বাঁচা যাইবে না আমার।
অনেক আছে কাজ বাঁচে, এই কাজ আমি করবো না, এটা কষ্ট, রোদ, এটাতে একটু ময়লা আছে, একটু এসির নিচে থাকবো, তাহলে সফল হওয়া সম্ভব না।
এক এ ঠিক আছে, সফল হওয়া সম্ভব,
আপনার মেসেজটা হচ্ছে যারা বিদেশে আসেন যে কোনো কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে, তাহলে টাকা ইনকাম করা সম্ভব।
পরিশ্রম করতে হইবে, আর বাসা জানতে হইবে, পরিশ্রম করতে হইবে। হাতের কোনো কাজ জায়গা জানা থাকলে পয়সা ইনকাম করতে পারবে, কোনো সমস্যা নেই।
জি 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 জি। এই যে আমার একজন রেমিটেন্স ভাই আঠারো বছর আছে, ওনার অভিজ্ঞতার অনেক প্রয়োজন, কারণ এরকম অভিজ্ঞতা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। আপনারা বিদেশ এসে দুই চার বছরে কোটিপতি হয়েছে চান, এটা আসলে সম্ভব না। বিদেশে আসলে আপনাকে ভাষা জানতে হবে, দেশের কানুনের সাথে আপনাকে বুঝতে হবে যে কোথায় কি রকম পরিবেশ আছে।
সম্ভব না।
পরিবেশের সাথে যখন আপনি সময় দিবেন, যত বেশি অভিজ্ঞতা হবে তত বেশি আপনি বিদেশে সফল হওয়া সম্ভব।
সে খাওয়ার সময়
শেষ একটা প্রশ্ন, সেটা হচ্ছে আর কত বছর বিদেশ করবেন আসলে কি মনে হয়?
আমার নসিবে কতটুকু, প্রথমে বিদেশ করছি, ঘর বাড়ি করছি, ইনশাআল্লাহ সবকিছু করছি।
জি জি জি
এখন তেমন টাকা পয়সা তেমন জমা নেই। আমার দুইটা মেয়ে, আমার ছেলে নেই।
জি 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 ছেলে নাই? আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নসিবে কত বছর আছে আমি জানি না।
আচ্ছা, মেয়েদেরকে বিয়ে দিচ্ছেন কিনা?
না দি মেয়ে দি বিয়ে দি লাস্ট পর্যায়ে বিয়ে করছি। মেয়ে বড়টা আট বছর, ক্লাস ফোরে পড়ে, আর ছোটটা দুই বছর।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মেয়েদের প্রশ্ন যেহেতু আসছে, কেমন মিস করেন তাদেরকে আসলে বাবা হিসেবে?
বেশি মিস করি, বেশি মিস করি আমি, চব্বিশটা ঘন্টা মিস করি।
কোন সময় মিস করেন মাইয়া করে?
আমার চব্বিশটা ঘন্টা ভিডিও কলে কথা বলি, টাইম আছে, কথা বলি, বেশি মিস করি, বেশি মিস করি আমার মেয়ের জন্য বেশি মিস করি।
তাদের কথা মনে পড়লে কি মনে হয়? মিস করেন? মেয়েরা বলে কিনা আব্বু চলে আসো বলে?
আসলে আসো এই কথা বলে, কি করবো, করার কিছু নাই, কিছু নাই।
প্রবাসী লাইফ কত বছর পর যান দেশে?
এ দুই বছর পরে যাই, যে দুই বেশি দুই বছর পরে যাই।
দুই বছর পর যান। যাইতে বেশি কষ্ট নাকি আসার সময় বেশি কষ্ট?
আসার সময় কষ্ট, তবে আমার কষ্ট লাগে না, আমার এই দেশে ভালো লাগে, ভালো লাগে, আমার ভালো লাগে, অন্যজনের কথা বলতে পারবো না।
কেন? এদেশে ভালো লাগে না? আহ এদেশে অনেক সুন্দর চলাফেরা, খাওয়া দাওয়া সবকিছু।
সবকিছু
এদেশে থাকলে আসলে শরীর ভালো থাকে, আমি যতটুকু মনে করি।
শরীর ভালো থাকে,
বাংলাদেশে জ্বর কাশি সর্দি লেগেই থাকে।
লাগে থাকে, বাট পারি নাই সিটিং গাড়ি। দেশে গেলে আমার বেশি খারাপ লাগে, দেশের আলাবস্থা আমার ভালো লাগে না, চলে এইগুলো, এইগুলো আমার ভালো লাগে না, মিথ্যা কথা ভালো লাগে না, মিথ্যা ওই এইগুলো আমি পছন্দও করি না, এই জন্য
হ্যাঁ হ্যাঁ, মানে বাটপারি সিটারি চলে, এগুলোই চলে। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে বিদেশে মানুষ নামাজ পড়ে, কাজ করে, খায়।
এই
বিদেশে থাকলে মানুষ আসলে পাপ কম করে, আহ গীবত কম করে, মানুষের কথা নিয়ে চলে কম।
পাপ কম করে, পাপ কম করে, বিপদ কম করে।
বিদেশে একটা জিনিস খুব ভালো লাগে, কারণ যে যার মতো পড়ে থাকে, কামাই করতেছে, খাইতেছে।
হ্যাঁ হ্যাঁ
বাংলাদেশে চলে এর মারে এ কিভাবে গাইল লেবো, ওর জমি নেবো কিভাবে দখল করব, এগুলা চলে বিদেশে, কম চলে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো ভাইয়ের জন্য দোয়া থাকবে, ভাই আঠারো বছর বিদেশ করে সফল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামীতে যেন ভাই আসলে যে স্বপ্নগুলো আছে পূরণ করে দেশে যাইতে পারে, আমরা ভাইয়ের জন্য দোয়া করবো। এবং ভাইয়ের দুইটা মেয়ে আছে, মেয়েদের সাথে যেন সারাটা জীবন ভালোভাবে থাকতে পারে, আমাদের জন্য দোয়া করবেন।
আমার জন্য একটু দোয়া করবেন।
অনেক মানুষ আপনার ভিডিওটা দেখবে ইনশাল্লাহ।
আমি ওকে ওকে ইনশাল্লাহ। আমি এক কিছু অসুস্থ, আমার ডায়াবেটিস আছে, প্রেশার, এইসব বিভিন্ন রোগ আছে, ইনশাল্লাহ সুস্থ।
ভিডিওটা আমরা অনলাইনে আপলোড করতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ সুস্থতা দান করুক।
ওকে, দোয়া করি সবার।
তা আপনার দেশের বাড়ি কোথায়?
আমার বাড়ি সিটাং, চন্দনাইশ।
চিটাগাং না?
জি চিটাগং।
আচ্ছা আচ্ছা, এই যে শেষ একটা প্রশ্ন, বাবা মাকে কেমন মিস করেন বিদেশে?
হুম বেশি মিস করি, মামা আছে, বাবা নাই তো।
মা বাবা মারা গেছে বিদেশ আসার পর,
বাবা মারা গেছে আসার পর দুই হাজার চোদ্দ সালে মারা গেছে।
তখন আসলে কেমন লাগছিল?
বেশি খারাপ লাগছিল বাবার জন্য।
মানে বিদেশ আসার পর বাবা হারাইছেন।
বাবা হারাইছি, মালিক ভালো ছিল না, আমার বাবা অসুস্থ, আমার ছুটি চাইছিলাম এক বছর দুই বছর আমার ছুটি দিন, আমি সাড়ে ছয় বছর দেশে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি অনেক কষ্ট পাইছি, কিন্তু বাবা মারা যাওয়ার চোদ্দ দিন পরে গেছি, বাবার দেখি নাই, দেখি নাই।
দেখেন নাই, খুবই আফসোস আসলে একটা ছেলে।
ছুটি দিবে দিবে বলে আজকে দিবে, আমার বাবা অসুস্থ, ছুটি চাইছি, আমার ছুটি দেয় নাই, মালিক ভালো ছিল না। এখন বেশি মিস করি ভাই।
এখন বাবাকে কেমন মিস করেন মৃত্যুর পর?
এখন ইনশাল্লাহ আমি ভালো আছি, আমার মালিকও ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ হ্যাঁ,
আমার আমি কত টাকা ইনকাম করতেছি আমার দিকে তাকাই না।
তাকায় না,
হ্যাঁ, উনি বলে তোমার কাজ তুমি করো, সমস্যা নেই, আমারটা ও সমস্যা নেই, তুমি যেদিকে কাজ করো।
তোমার হক তুমি নেও। আলহামদুলিল্লাহ, বিদেশ বাড়ি আসলে আরবাব ভালো থাকলে এর চেয়ে বড় কোনো নেয়ামত নাই, এটি আসলে নেয়ামত।
হ্যাঁ এমন নাই আমার ইনশাল্লাহ। আর বাপ ভালো, আমাকে সাথে কোনোদিন ঝগড়া করে না, বিভেদ করে না, কোনো কাজকর্ম নিয়ে আমার সাথে কোনো কি।
জি জি, ভাইয়ের সাথে অনেক ভালো লাগলো, ভাইয়ের সাথে কথা বলে।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
আসলে আপনি খুব ফ্রেন্ডলি, আমাদের সাথে সব শেয়ার করছেন।
হ্যাঁ ওকে,
ভাইয়ের জন্য অবশ্যই দোয়া থাকবে। আসসালামু আলাইকুম।
আমার জন্য সবাই একটু দোয়া করতে বলবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।